Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আশা করি সকলেরই ভালো লাগবে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ঘুম থেকে উঠে দেখি মা এদিকে সাইকেল ধুয়েছে ছেলের, আর এদিকে আমি বোনদের বাড়িতে চলে যাব। তো ঘুম থেকে উঠেই আমি স্নান টান করে বাসি কাজ করে যা যা কাজ আছে সবগুলো সেরে নিয়েছি। আজকে বোনদের বাড়িতে আমরা সবাই চলে যাব। কেন বোন আর আমি চলে এসেছি আগে, ওদের ঘরে বহুত কাজ আছে, এই কাজগুলো করব। তারপর মারা দুপুরবেলা আসবে। ওদের ঘরের সামনে দোকানে গেছিলাম, তারপর এখানে ঘরে এসে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিচ্ছি। তো কতদিন ধরে বোন আমাদের বাড়িতেই ছিল, তাই এখানে ঘরের অবস্থাই ছিল না, এসে দেখি। আর বোন তো শরীর ভালো না, ও আর কি করবে বলো, একা একা কাজ করতে পারে না। তাই আমি চলে এসেছি, ওদের কাজগুলো করে দেব। আর ভিডিওটা আজকে একটু অ্যাডজাস্ট করে নেবে, ওদের বাড়িটা একটু রোডের সাথেই তো, তাই একটু বাইরে গাড়ি আর বাইকের আওয়াজ হয়েছে, আমার একটু কষ্ট হয়েছে ভিডিওটা এডিট করতে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখে নেবে, আশা রইল। তো দেখো বাড়ির কাজগুলো সব কিছু সেরে নিয়েছি, বাইরের কাজগুলো, তারপর ঘরের কাজগুলো আমি সেরে নিচ্ছি। এদিকে রান্না বাড়াটাও বাকি আছে। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, ঘরের কাজগুলো করেছি, তারপর রান্নাঘরের কাজগুলো করে নিচ্ছি। তো দেখো আমি এখন ভাতটা বসিয়ে দেব, কেন 1:30টা বেজে গেছে, কেন দেরি হয়ে গেলে তারপর ওরাও তো খেতে আসবে, তাই না? তো তাড়াতাড়ি করে রান্না বাড়াটা সেরে নিব এখন। তো আগেই গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, কেন আমার নোংরা কাজটা একদম পছন্দ হয় না। তো ওদের ঘরটাও নোংরা হয়ে আছে, কয়দিন ধরে ঘরে ছিল না তাই। তো দেখো আমি ঘরের কাজগুলো ওখানে শেষ করব। তো দেখো এখন আমি জলগুলো ভরে ফ্রিজে দিয়ে নেব, কেন ঠান্ডা জল না খেলে তো আর হবে না, যে প্রচণ্ড গরম পড়েছে। তোমাদের এখানে কেমন গরম পড়েছে? এখানে খুব গরম, তাই আগে জল দিয়ে নেব ফ্রিজে। তারপরে বোন বলছে, ও তুমি ভিডিও করে নিচ্ছ বৌদি, তো করো ভিডিওগুলো, আমি একটু বাইরে থেকে চলে আসি। তো ও বাইরের দিকে চলে গেছিলো, আর এদিকে আমি জলগুলো ফ্রিজে রেখে দেব, তারপর আমি রান্নাটা বসিয়ে দেব। আমি ভিডিওটা না করতেও পারতাম, কেন বহুত দেরি হয়ে গেছে ঘর থেকে আসতে, তবুও ভাবছি তোমাদের সাথে শেয়ার না করলে কিছুটা ভালো লাগে না। আর আমার সুখ দুঃখ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে সত্যি বলতে। তো তাই আমি ভিডিওটা করে নিয়েছি। বহু টাইম লেগেছে ওদের বাড়িতে এসে কাজ টাজ করে, বাইরে কাজগুলো করা, ঘরের কাজগুলো করা, টাইম লেগে গেছে তোমাদের সাথে ভিডিওটা বানাতে। তো দেখো এখন আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত হয়ে যাবে, তারপর ডিম বানাবো, ডাল বানাবো আর বেগুন ভাজা করব। আজকে একদম সিম্পল খাওয়া রান্না করব, কেন প্রচণ্ড গরম পড়েছে গো। তো দেখো আমি এখানে সবজি কেটে কেটে নিচ্ছি। তো এখন ডালটা বসিয়ে দিব ফার্স্ট। সত্যি বলতে মানুষে বলে যে ননদ বলে আসলে ঘরে ভালো লাগে না, তো ও চলে এসেছে বলে আমার খুব মনটা খারাপ লাগছে। হয়তো অল্প টাইমের জন্য এসেছি, আবার তো চলে যাব, তাই না? মনটা খুব খারাপ লাগছে গো বন্ধুরা, কেন ও 2 দিন আমাদের বাড়িতে ছিল, ও চলে এসছে, তাই দাদারও মনটা খারাপ, আমারও মনটা খুব খারাপ। কেন ওর শরীরটা ভালো না, তাই আমরা কয়দিন পর পর ওকে ঘরে নিয়ে চলে যাই, কেন একা একা থাকে তো তাই। আর বর তো চলেই যায় কাজে, তাই ও একা একা হয়ে যায়, বাড়িটার মধ্যে একা একাই থাকে, খুব কষ্ট হয়ে যায়। দেখো শরীরটা খুব খারাপ থাকে, হয়তো কোনো সময় রাঁধতে পারে, কোনো সময় রান্নাবাড়া করতে পারে না। আর একা একা কি আর খেতে ভালো লাগে বলো? বর তো দুপুরবেলা আসেই না। আজকে বলল, বৌদি তুমি রান্নাবাড়াটা করে নাও, তো তাই আমি রান্নাবাড়াটা বসিয়ে দিয়েছি। দেখো এদিকে আমার ডিম তরকারিও হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এখন রান্নাবাড়া হয়ে যাওয়ার পর দেখো কতগুলো বাসন বেরিয়েছে, এখন আমি বাসনগুলো ধুয়ে নেব।
প্রচণ্ড গরম দিয়েছে, দেখো ঘেমে গেছি। বোনকে বলেছি তুই শুয়ে থাক, আমি রান্নাবাড়াটা কমপ্লিট করে তারপরে তোকে খাওয়া দিয়ে দিয়ে দেবো। প্রচণ্ড ঘেমে গেছি, খুব গরম লাগছে। মা তারা এখন আসবে, ছেলেকে স্কুল দিয়ে এসেছি, তাই মা ওকে স্কুল থেকে নিয়ে আসবে, তারপরে মা এখানে আসবে। মানে স্কুল না গেলেও তো হবে না, তাই না? বোনকে দিতে এসেছি। গ্রহণ গেল যে, গ্রহণ তো মানতেই হবে, তাই না? গ্রহণ আমাদের ঘরে রেখেছি, ও একা বুঝতে পারে না কি করতে হবে, প্রথম তো, তাই আজকে দিতে চলে এসেছি। বিশ্বকর্মা পূজার আগের দিন গেছিলো আমাদের বাড়িতে, তাই এখন দিতে এসেছি। এখানে থাকবো, বিকেলবেলা চলে যাব। তো দেখো পুরোটা আমার রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দিয়ে বসেইছি রান্না বাড়াটা দেখতে থাকো।
ওদের কুয়ার পাড়ে খুব গরম আর প্রচণ্ড রৌদ্র দিয়েছে, তাই আমি জল নিয়ে এখন আমি চলে যাব ওদের ঘরের সামনে। ঘরের সামনেই বাসনগুলো ধুয়ে নিব। আর পাতকুয়ো থেকে ওদের জল উঠাতে হয়, আর বোরিং ছিল কিন্তু বোরিংয়ে আয়রন হয়, তাই জল ওরা বোরিংয়ের থেকে জল নেয় না, তাই কুয়ার পাড়ের থেকেই কুয়োর থেকেই জল উঠায়। তো প্রচণ্ড গরমের মধ্যে আমি জলগুলো তুলছি, হয়তো তোমরা বুঝতে পারছো না। বোনেরও দেখো এই শরীর নিয়ে এই পাতকুয়ো থেকে জল উঠাতে হয়, আর প্রচণ্ড রোদ দিয়েছে। আমরা ভালো মানুষরাই কত কষ্ট হয়ে যায়, আর এদিকে তো ওর শরীরটা ভালো না, তো দেখো ও কিভাবে কাজ করে, বহুত কষ্ট হয়ে যায়। দেখো আমি ওদের ঘরের সামনে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কেন প্রচণ্ড গরম, যেতে পারবো না ওইখানে, খুব গরম দিয়েছে। তো দেখো বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, তারপরে দিকে আমি মা তারা এসে পড়েছে, ওদেরকেও ভাত দিয়ে দিব।
মানুষে বলে মানুষের ঘরে ননদ বৌদির খুব খুনসুটি হয়, কত ঝগড়াঝাটি হয়, কিন্তু আমাদের ঘরে বলতেই পারবে না যে ও আমি ননদ। সত্যি বলতে আমরা দুই বোনের মতনই থাকি, সত্যি খুব ভালো লাগে। আর ওর মনটাও খুব ভালো, কেন এখন তো ওর শরীরটা ভালো না, তাই ওকে ভিডিওতে আনতে পারি না। ও বলে, "বৌদি, আমার শরীরটা ভালো না, আমি আবার ভিডিও করব।" ও ভিডিও করতো, কিন্তু এখন শরীরটা ভালো না থাকার কারণে ও ভিডিও করতে পারে না। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার রান্নাবাড়াও কমপ্লিট হয়ে গেছে। ওখানে ভাত দিয়ে দিব সবাইকে, বসে পড়েছি ভাত দেওয়ার জন্য। আমরা এখন সবাই মিলে ভাত খেয়ে নেব। তো একটু পরেই চলে যাব, মনটা খুব খারাপ লাগছে সত্যি, ওকে রেখে যেতে ইচ্ছে করছে না, মনটাও খুব খারাপ লাগছে। যেতে তো হবেই, তাই না? আর ও একা একা থাকলে ও ভাত খায়ই না, তো সবার সাথে একসাথে বসিয়ে দিয়েছি, তো এখন খাবে।
বোনদের বাড়ি থেকে চলে এসেছি, মনটাও খারাপ লাগছে, ঘরটাও ফাঁকা ফাঁকা লাগছে খুব। তো মা আর আমার বোন আছে এখন, ননদ চলে গেছে, খুব খারাপ লাগছে আসার সময়। ও মনটা খারাপ করে দাঁড়িয়ে আছে, খুব খারাপ লাগছে। তো আসতে তো হবেই বলো, তাই না? তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবে। আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। বাই।